আসসালামু আলাইকুম, Altaf Agrobd-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজও আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের মানুষ কিভাবে খরা দিয়ে মাছ ধরে। নদীতে যে খরা পাতা হয়, আমাদের দিকে খরা বলে, এখন জানি না কোন এলাকায় কোথায় কি এটাকে কি বলে, কিন্তু আমাদের দিকে এটা খরা হিসাবে আমরা পরিচিত আর কি আমাদের এদিকে। তো আমরা খরা দিয়ে কিভাবে মাছ ধরা হয় এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো, আর তারা কি পরিমাণ মাছ ধরে, কি ধরনের মাছ ধরে, সেইগুলি আপনাদেরকে
খুঁটিনাটি সব কিছু দেখাবো। এটা ব্রহ্মপুত্র নদী। এই নদীটা অনেক সুন্দর এবং এখানে অনেক মাছ পাওয়া যায়। নদীর দুই পার খুবই সুন্দর দেখা যায়। প্রকৃতি এবং পাখিদের খেলা চলে অবিরাম। পূর্ব দিগন্তে সূর্যের আভা ছড়িয়ে পড়ছে নদীর বুকে, দেখতে খুবই মনোরম লাগছে নদীর দুই পাশ।
জি, ভালো আছেন? আপনার নাম কি? আপনি কি করেন?
মাছ ধরি।
এই খরা দিয়ে মাছ ধরেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো কখন মাছ ধরেন?
সারা রাত।
ও, তো কেমন মাছ পান?
মাছ কমই ভাই।
পরে কি করেন, এই মাছগুলো বাজারে বিক্রি করেন?
ভাইয়া না, বিক্রি করি।
ও আচ্ছা, তো কেমন টাকা বিক্রি করা যায় মাছগুলো?
এই 1200 টাকা বেচুন যা।
1200 টাকা। আপনি একাই ধরেন না আপনার সাথে সহযোগী আছে?
না, আর কেউ না, আমি আর লই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনার পরিবার কি এই মাছের উপরে ডিপেন্ডেড, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনি এই নদী থেকে কি মাছ ধরতে পারেন?
ট্যাংরা, ফুটি, আপনার এই রৌ, পুঁটি ট্যাংরা, এবারে আপনার এই শৈল মাছ।
মানে নদীতে যেসব মাছ থাকার কথা এখন কি সবগুলো মাছ এখন আছে নাকি বিলুপ্ত হয়ে গেছে?
আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে Altaf Agrobd ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়াও Altaf Agrobd ফেসবুক পেজটি ফলো করুন এবং বেশি বেশি সবাই বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।